যুবক, তুমি এখনো নামাজ পড়ো না, এখনো নামাজ পড়ো না, নামাজে আসতেছো না। তোমার বয়স 20-25 বছর হয়ে যাচ্ছে, এখনো নামাজে আসতেছো না, এখনো এখনো আসতেছো না, এখনো আসতেছো না। তবে মনে রাখো, আমি বলে দিলাম, মনে রাখো, আজকে আসতেছো না, একদিন মসজিদের খাটিয়া চলে যাবে তোর বাড়িতে। ওই দিন তোর শেষ যাত্রা, মনে রাখিস। তুই এখনো আসতেছিস না, তুই এখনো আসতেছিস না। তোর জন্য মসজিদের দুয়ার খোলা আছে, তোর জন্য মসজিদের দুয়ার খোলা আছে, এখনো খোলা আছে, এখনো খোলা আছে। আয় আয় আয়, চলে আয়, তুই মসজিদে আয়। মসজিদে কোথায়? মসজিদে, মসজিদে, মসজিদে। তোর বয়স 20 হয়ে যাচ্ছে, তোর বয়স 25 হয়ে যাচ্ছে, তোর বয়স 30 হয়ে যাচ্ছে, তবুও তো আল্লাহ তাআলা তোর তো নিঃশ্বাস বন্ধ রাখে নাই। তুই নামাজ পড়তেছিস না, তবুও তোর নিঃশ্বাস বন্ধ করে নাই আল্লাহ তাআলা, তবুও তোর রিজিক বন্ধ করে নাই। আল্লাহ তো চাইলেই পারতো তোর নিঃশ্বাস বন্ধ করে দিতে, আল্লাহ তো চাইলেই পারতো তোর রিজিক বন্ধ করে দিতে, দেওয়ার জন্য এরকম রিজিক বন্ধ করে দেওয়ার জন্য এরকম কাটা, মাছের কাটা এরকম গলায় বাঁধিয়ে দিতে পারতো, ঠিক কিনা কন? এখন আসতেছিস না, এখনো এখনো আসতেছিস না। তবে মনে রাখ, মসজিদের দুয়ার খোলা আছে, তাড়াতাড়ি আয়, সময় আছে, আয় আয়, মসজিদে আয়, মসজিদে আয়, নামাজে আয়, নামাজে আয়, নামাজে আয়। আল্লাহ চাইলেই পারতো তোর রেজিক বন্ধ করে দিতে, আল্লাহ চাইলেই পারতো তোর চোখ তেরা করে দিতে, আল্লাহ চাইলেই পারতো তোর রেজিক বন্ধ করে দিতে, আল্লাহ চাইলেই পারতো তোকে প্রতিবন্ধী বানাইতে। তোকে কি সুন্দরভাবে রাখছে, তবুও তুই আসতেছিস না। যখন তুই এরকম প্রতিবন্ধী হবি, যখন তুই এরকম অসুস্থ হবি, তখন টের পাইবি, আর একটু সুস্থ হইতাম, যদি একটু সুস্থ থাকতাম তাহলে নামাজে যেতাম। আফসোস করতে হবে, আফসোস। যুবক, যুবক, আয় নামাজে আয়। আজ পৃথিবীর সবচাইতে অসহায় কারা জানেন? সবচাইতে অসহায় কারা? সবচাইতে অসহায় হলো তারা যারা কবরে আছে। তারা সবচাইতে অসহায়, সবচাইতে। বলবেন হুজুর কিভাবে? তারা কিভাবে অসহায়, তাই না? তারা অসহায় এই জন্য, এইভাবে অসহায়, তারা আমল করতে চাচ্ছে যে আল্লাহর কাছে এরকম বলতেছে, আল্লাহ আমাকে আর একবার সুযোগ দেন। ওরা যারা দুনিয়ার জমিনে আছে তাদের চাইতো এবার যতটুকু আমল নেক আমল নিয়ে আসছি তার চেয়ে বেশি নিয়ে আসবো। গুনাহ করে ফেলেছি, আবার পরিপূর্ণভাবে এবার আমল করি, এবার নেককার বান্দা হয়ে আসবো কবরে। তারা এরকম চিন্তা করতেছে, এরকম আফসোস করতেছে, এরকম তারা আল্লাহকে বলতেছে। তাদেরকে দ্বিতীয়বার দুনিয়াতে পাঠাবে না, দ্বিতীয়বার সুযোগ নাই। তোদের এখনো সুযোগ আছে হে যুবক ভাই, তোদের এখনো সুযোগ আছে। আয় আয়, তোর জন্য মসজিদের দুয়ার খোলা আছে, আয় আয় রে বাবা, আয় আয়, মসজিদে আয়, নামাজে আয়, নামাজে আয়। মুয়াজ্জিন আপনাকে কতবার ডাকতেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আসো, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, আসো আসো। আল্লাহ তাআলা মুয়াজ্জিন দিয়া ডাকাইতেছে, আসো আসো, তোমার কল্যাণের প্রয়োজন না, আসো। তোমার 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 যত পেরেশানি আছে সব আমি আল্লাহ মিটাবো, আসো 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 আসো। কিছু কিছু যুবক দেখা যায় এরকম নামাজও পড়ে, এরকম ওই যে কি নাম কয়, নামাজও পড়ে, এরকম হাসাহাসিও করে, ঠিক কিনা কোন? যুবক মনে রাখো, তুমি নামাজের মধ্যে হাসাহাসি করতেছো না, এই নামাজ কিন্তু দুই পয়সা আল্লাহর কাছে মূল্য নয়। তুমি নামাজ পড়তেছো, নামাজের মধ্যে হাসবা কেন? কথা কোন ঠিক কিনা? গতকাল জুমা পড়লাম, জুমা পড়ার পূর্ব মুহূর্তে, খুতবার আগ মুহূর্তে সুন্নতের সময় সুন্নত পড়তেছে, এমত অবস্থায় সে এরকম হাসতেছে। তার বয়স দেখলাম তো 25 বছর, হাসতেছে। কিছু কিছু যুবক দেখা যায় রাস্তাঘাটের আশেপাশে প্রস্রাব করে খাড়া হইয়া। কেন রে বাপ, কেন?
কবরে দুইটা কারণে আযাব বেশি হবে। শুনে রাখো, কবরে দুইটা কারণে আযাব বেশি হবে। কোন দুইটা? প্রথমটা হলো প্রস্রাবের ছিটা, প্রস্রাবের ছিটা ফোঁটা গায়ে লাগলে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গে লাগলে প্রস্রাবের ছিটা ফোঁটা। দ্বিতীয় যেটা সেটা হলো চুগলখড়ি, এর কথা ওকে যে লাগায়, আছে না নাই? আছে না নাই? এর কথা ওকে যে লাগায়, এর ধরনের নাই? আছে, বহু আছে। সাবধান হয়ে যাও, সাবধান। কবরে, কবরে, কবরে তোমার দুইটা কারণে আযাব বেশি হবে। কয়টা? কয়টা? দুইটা কারণে। এক নাম্বার প্রস্রাবের ছিটা ফোঁটা, দুই নাম্বার চুগলখড়ি। চুগলখড়ি, এর কথা ওকে যে লাগায়, আছে না নাই? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।